নমস্কার, আজ এই চ্যানেলে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মা অমৃতা পাম্প সেটস সেটস আজকে এখানে বরাবাজার ব্লক মোড় ব্লক মোড়ে হাটতলায়।
বরাবাজার হাটতলা।
আজকে প্রদীপ তার কাছে কিছু বিষয় জেনে নেব এবং কী জন্য এই ভিডিওটা করছে, আসুন জেনে নিই। প্রদীপ দা নমস্কার।
নমস্কার দাদা,
নমস্কার, আপনার নাম, পরিচয়, দোকানের বিস্তারিত বলুন।
আমার নাম প্রদীপ কুমার মাহাতো, দোকানের নাম মা অমৃতা পাম্প সেটস, বরাবাজার হাটতলা। আগে যেখানে হাট লাগতো সেই হাটতলাতে ব্লকের গেটের কাছে। হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে নেমে পায়ে হাঁটা দূরত্বে ব্লকের গেট, সেখান থেকে।
আজ কিসে কি আজ কৃষক বন্ধুর জন্য কি কোনো কিছু অফার আছে?
কৃষক বন্ধুদের জন্য শুরু হয়ে গেছে কুড়ি তারিখ থেকে অ্যাপ্লিকেশন, মানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। সাবসিডিতে জল মেশিন পাওয়া যাবে। দুটো আছে, একটা ছোট ডাব্লিউ এস টোয়েন্টি এক্স এই যে মডেলটা, আর একটা বড় model W B thirty X D. দুটা মডেল, দুটা মডেলে আগের বরে আগের বছর সাবসিডি ওটা একটাতে ছিল সাড়ে আট হাজার টাকা, আর একটাতে ছিল সাড়ে ন হাজার টাকা। তো এবারে সাবসিডিটা ডিফারেন্স হতে পারে। আগামী কুড়ি তারিখ থেকে তো শুরু হচ্ছে, এখনও শুরু হয়নি, তাই ডিটেলস কিছু বলতে পারা যাচ্ছে না। যাই হোক, কুড়ি তারিখ থেকে যদি শুরু হয়ে যায় আপনারা সবাই অ্যাপ্লিকেশন করবেন, আর এখানে জল মেশিন পাওয়া যাবে
জায়গাটা বলুন, ঠিকানা।
বরাবাজার হাটতলা ব্লকের গেটের সামনে।
আর অন্যান্য বিষয়ে আপনার অন্যান্য বিষয় বলতে,
অন্যান্য বিষয় বলতে স্প্রে মেশিন পাবেন, পাওয়ার উইডার পাবেন, চাষের কাজে ব্যবহৃত প্রায় সব জিনিসই থাকে।
আর আপনার একটা ইয়ে ছিল যে ট্র্যাক্টর, মিনি ট্র্যাক্টর,
হ্যাঁ, মিনি পাওয়ার, ওইটাকে পাওয়ার উইডার বলছি, পাওয়ার উইডার বা মিনি।
হ্যাঁ, ওটাই ওটাই কিছু কি অফার আছে?
হ্যাঁ, ওটা ওটা হন্ডা কোম্পানির হবে।
ওটা কি কিছু অফার আছে?
হ্যাঁ, ওটাতে মোটামুটি ফিফটি পার্সেন্ট সাবসিডি থাকে। বড় মডেলটার দাম মোটামুটি একাত্তর হাজার টাকা, যেটা হন্ডা কোম্পানির থাকে, তো সেটাতে পঁয়ত্রিশ হাজার টাকা সাবসিডি। আর ছোটো মডেলটার আটচল্লিশ হাজার কিছু একটা দাম আছে, কুড়ি হাজার টাকা মতো সাবসিডি ছিল। সেটা আগের বছর কথা বলছি, নতুন করে শুরু হবে তখন দেখা যাবে। সেটা তো আপনারা দেখতেই পাবেন অনলাইনে, যখন ফর্ম ফিল আপ করবেন তখন আপনার ওখানে ডিসপ্লেতে শো করবে কত টাকা সাবসিডি।
না, এই অনলাইন অ্যাপ্লাইটা যে কোনো অনলাইন সেন্টারে, আর কিন্তু কিনতে কিনে কেনার সময় আপনাকে এখানে আসতে হবে, আপনার এখানে।
হ্যাঁ, যে কোনো অনলাইন সেন্টার থেকে হতে পারে। আর কেউ যদি না কোনো অনলাইন সেন্টার থেকে করে, হ্যাঁ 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 কেনার সময় এখানে আসতে হবে অনলাইন।
এবং এ বেড়াদার থেকে কোন দিকে কিছুটা রাস্তার সিন্দ্রির থেকে বেড়াদার দিকে, এদিকে বাঁধন থেকে যা এরকম।
হ্যাঁ হ্যাঁ, যেদিক থেকে আসুন, বড়বাজার হাটতলা, আগের পুরানো হাটতলা বা ব্লকে আসুন, বিএলআর অফিসের সামনে ব্লক, সেখানে ব্লকের গেটে আসুন, ওখানে দেখতে পাবেন মা অমৃতা পাম্প সেট।
হুম, হ্যাঁ, ও আপনার একটু যদি পরিষ্কার হতো আপনার মোবাইল নাম্বারটা কন্ট্যাক্ট।
হ্যাঁ, মোবাইল নম্বরটা বাষট্টি চুরানব্বই তিয়াত্তর চুয়াত্তর উনষাট। একটু ডিসপ্লেতে লেখা আছে মোবাইল নম্বরটা, সেটা দেখে নেবেন। আর
হ্যাঁ, আর এটা অফারটা কতদিন থাকবে?
এখনো পর্যন্ত মানে কুড়ি তারিখ থেকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট আছে। যদি সরকারি মতে এদিক ওদিক হয় তো দু একদিন এদিক ওদিক হতে পারে, সেটা আলাদা জিনিস। এখনো তো কুড়ি তারিখ এসে পৌঁছায় নাই, কুড়ি তারিখ থেকে ওটা ইয়ে করা যাবে, পরিষ্কার বোঝা যাবে। কুড়ি তারিখ থেকে কুড়ি আগস্ট থেকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত এটার ডেট আছে।
হ্যাঁ, পরবর্তী যদি কিছু ইয়ে হয় তখন আপনার জানানো যাবে এই
হ্যাঁ হ্যাঁ, সবাই জানিয়ে দেবো। আপনার এই চ্যানেলে থাকুন, এই চ্যানেল, হ্যাঁ এই চ্যানেলের সাথে সব কিছু জানতে পারবেন।
বা অন্যান্য চ্যানেল।
পাওয়ার উইডার পাওয়া যাবে, ব্যাটারি ব্যাটারি চালিত স্প্রে মেশিন সাবসিডির মাধ্যমে আছে।
ব্যাটারি চালিত মেশিনে, স্প্রে মেশিনে কত সাবসিডি পাবেন?
স্প্রে মেশিন, স্প্রে, হ্যাঁ ওটা হ্যাঁ ঠিক আড়াই হাজার টাকা মতো সাবসিডি থাকে ওটার ওটার দাম সাড়ে তিন।
হুম, না যা কিছু পাওয়া হবে এটা সাবসিডির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ সাবসিডি, হ্যাঁ পছন্দ মতো করে অ্যাপ্লাই করবেন। আর ফর্ম ফিল আপের সময় আপনার ডিসপ্লেতে উঠে যাবে যে কত টাকা আমি সাবসিডি পাচ্ছি আর আমাকে কত লাগছে, সেটা ডিসপ্লেতে উঠে যাবে।
আর ফর্ম ফিল আপ কারা করতে পারবে? সবাই কি?
যে কোনো অনলাইন সেন্টারে করতে পারে।
না না, যারা কারা করতে, কোন কৃষকরা করতে পারবে? যে কোনো।
ও যাদের কৃষক বন্ধু আইডি আছে তারাই কেবলমাত্র এটা অ্যাপ্লাইয়ের যোগ্য।
হ্যাঁ
কৃষক বন্ধু আইডি মানে ম্যান্ডেটারি আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর বিশেষ কিছু আমরা বলছি না। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও ভিডিও পেতে, এবং এই এই চ্যানেলের মাধ্যমে এর নানা রকম আপডেট দিতে থাকবো। নমস্কার, এখানে শেষ করছি। নমস্কার প্রদীপ দা।
নমস্কার।
প্রদীপ দা, এই অফারটা যে দিচ্ছে, এই ভর্তুকিটা, এটা কাদের জন্য, কাদের কারা পাবে এই বরাবাজার?
হুম, এটা মানে পশ্চিমবঙ্গের সব জায়গায় তো পাওয়া যাবে। তো বরাবাজার ব্লকের, হ্যাঁ আমার শুধু বরাবাজার ব্লকের বাসিন্দা যারা হবে তারা এইমাত্র এখান থেকে তুলতে পারবে।
হ্যাঁ, কিন্তু আপনার দোকানে কখন কখন? হ্যাঁ, তো হ্যাঁ ঠিক আছে, এইটা
মানে অবশ্যই বরাবাজার ব্লকের বাসিন্দা হতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এ কৃষক বন্ধু আইডি থাকতে, ঠিক আছে।
আইডি থাকতে হবে। ওটা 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 হ্যাঁ। কাকা কোথায় আছো? কোথায় আছো বলি? ধুর, আমি প্রদীপ বলছি, তো আমি তো তাই আছি।